নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। ছয়ই মার্চ অর্থাৎ বুধবার বহরমপুর প্রদেশ কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক করলেন বহরমপুর প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। উক্ত সাংবাদিক বৈঠকে তিনি যা যা বললেন চলুন আমরা তা তা শুনে নিই এবং আপনাদেরকেও শোনাই।
তো প্রধানমন্ত্রী সেই কাজ করতে এসছে তো করবেই, বলার কি আছে আর। তো সন্দেশখালী ঘটনাটা যেভাবে বিজেপি পার্টির প্রচার করতে চাইছে, সেই প্রচারের মধ্যে দিয়ে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি আছে তাদের নির্বাচনকে সামনে রেখে। সেই সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি এই বাংলায় কখনো গ্রাহ্য হবে না। এখানে অপরাধী এবং অপরাধীদের দ্বারা অত্যাচারিত মানুষের বিষয়, কিন্তু মোদি বা বিজেপি এটাকে চাইছে এটা সাম্প্রদায়িক বিভাজন করে হিন্দু এবং মুসলমান এই দুই সম্প্রদায়ের মধ্যে দূরত্ব বাড়িয়ে নির্বাচনের ফয়দা লুটতে চেষ্টা করছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিজেপি পার্টির এই প্রচেষ্টা বাংলার জন্য কখনো শুভকর হতে পারে না বলে আমি মনে করি। তাই বাংলার মানুষ এই ধরনের বিভাজনের রাজনীতি সম্পর্কে সাবধান হবেন, কারণ অত্যাচারী যারা তাদের কোনো জাত হয় না, ধর্ম হয় না, বর্ণ হয় না, তারা অত্যাচারী। প্রধানমন্ত্রী, ভারতবর্ষের প্রধানমন্ত্রী আপনারা জানেন, সে একজন বড় ইভেন্ট ম্যানেজার। সে ঘটনা ঘটাতে, সে নানা রকমের ঘটনার মধ্যে জৌলুস আনতে সে অনেক বেশি দক্ষ। এই মেট্রোর কাজ শুরু হয়েছিল কবে এটা কিন্তু কেউ বলবে না, প্রধানমন্ত্রী বলবে না। এই মেট্রোর কাজ শুরু হয়েছিল কংগ্রেস আমলে, এটা কি একবারে বলেছে? আমি রেলমন্ত্রী থাকা অবস্থায় আজও মনে আছে শেষ যে রেলের বাজেট পেশ হয়েছিল ইউপিএ সরকারের দু হাজার চোদ্দো সালে, সে দু হাজার চোদ্দো সালের বাজেটেও আমার আজও মনে আছে রেলের রাষ্ট্রমন্ত্রী হিসাবে একশো কোটি টাকা এই মেট্রো প্রজেক্টে ঢোকাতে হয়েছিল আমাকে অনেক অসুবিধার মধ্যে, কারণ তখন কাজটা বন্ধ হয়ে যাচ্ছিল। এই মেট্রো রেল কত দুর্ঘটনা আছে, এই মেট্রো রেলের টারবাইন মানে টিবিআর চলার জন্যে এই মেট্রো রেল যে রাস্তা দিয়ে গেছে সেই রাস্তায় বাড়িঘর ভেঙে পড়েছে বউবাজারে। তাদের জন্য বাংলার ভারতবর্ষের প্রধানমন্ত্রী একবারও একটা কথা প্রকাশ করেছেন? তো স্বাভাবিকভাবেই কৃতিত্ব নেমার প্রতিযোগিতায় মোদি সবসময় আগে থাকবে এবং তার সঙ্গে গদি মিডিয়া থাকবে। মোদি এমন ভাব করছে যেন ভারতবর্ষে মোদির আগে আর কেউ কিছু করেইনি। এই মেট্রো রেলের ভাবনা, ইস্ট ওয়েস্ট মেট্রো রেল ভাবনা কবেকার? বাংলার সেদিনের সরকার, সেদিনের কেন্দ্রের সরকার, তারা মিলে ভাবনা ভেবেছিল। বলতে অসুবিধা নেই আমার, সেদিন বামপন্থ সরকার এই ভাবনা কিন্তু ভাবার সঙ্গে জড়িত ছিল।
দেখুন, দুর্ভাগ্যের এটা যে নারী ধর্ষণকারীদের জন্য বাংলার মুখ্যমন্ত্রী এগিয়ে আসছে। নারী ধর্ষণকারীদের রক্ষা করতে বাংলার মুখ্যমন্ত্রী আমার আপনার পকেটের টাকা নিয়ে সুপ্রিম কোর্ট যাচ্ছে। বড় দুর্ভাগ্য বাংলার এটা। নারীদের সঙ্গে যারা রাতের পর রাত যৌন শোষণ করেছে, ক্ষমতার শক্তি বাহুবল দেখিয়ে যে নারীরা রাস্তায় কাঁদছে, দিনের পর দিন আন্দোলন করছে, তাদের কথা কর্ণপাত না করে যে ধর্ষণকারী যারা, যৌন শোষণকারী যারা, জমি কেড়ে নেওয়ার নায়ক যারা, তাদের জন্য সুপ্রিম কোর্ট যাচ্ছে। পশ্চিমবঙ্গের মানুষের পকেটের টাকা ব্যয় করে বাংলার মুখ্যমন্ত্রী। বাংলার মুখ্যমন্ত্রী আপনি কাদের? আপনি মনে করছেন আইসিডিএস এর বেতন বাড়ালাম, আপনি মনে করছেন লক্ষ্মীর ভাণ্ডার দিলাম, তাতে মহিলাদের সম্মান রক্ষিত হবে তো? লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছেন, আইসিডিএস দিচ্ছেন, আপনার দলের লোকরা যারা বাংলার মা বোনদের ধর্ষণ করছে, যৌন শোষণ করছে, রাত্রি বারোটার পর স্বামীর পাশ থেকে কেড়ে নিয়ে বউকে নিয়ে চলে যাচ্ছে পার্টি অফিসে, গোটা রাত রেখে দিচ্ছে, তাদের কথা আপনার একবার মনে হচ্ছে না? আপনি বাংলার মহিলা মুখ্যমন্ত্রী, ভাবতে আমার লজ্জা লাগে, কোন বাংলায় বাস করছি? ভেঙে গেল না, ভেঙে দেওয়া হয়েছিল। কিছু দুষ্কৃতিকারী, স্থানীয় কিছু দুষ্কৃতিকারী, তারা আমাদের মন্দির যেটা দীর্ঘদিন ধরে ওখানটা একটা মন্দির প্রতিষ্ঠা করা আছে, সেই মন্দিরের প্রাচীর তৈরি করা হয়েছে, সেই প্রাচীর ভেঙে দিয়ে কোনো অপকর্ম করতে গেছিল নিশ্চয়ই। পুলিশকে জানানো হয়েছে, পুলিশ কী করে আমাদের জানা নাই, জানি সে নিয়ম অনুযায়ী পুলিশের কাছে অভিযোগ পেশ করা হয়েছে। ওটা সাধারণ মানুষের মন্দির, ওটা সেখানটায় সাধারণ গ্রামের মা বোনেরা রুটি রোজগারের জন্য তাদের ভারত সেবাশ্রম সংঘ সেখানে একটা সেলফ হেল্প গ্রুপের অধীনে কিছু কাজকর্ম শেখায়, সেখানে মা মা বোনদের কিছু রুটি রুজি হয়, তারা কিছু ট্রেনিং নিচ্ছে, রোজগারের চেষ্টা করছে। যাদের পছন্দ না তাদের মনে হচ্ছে যে প্রাচীর ভেঙে ভয় দেখিয়ে তাদেরকে তাড়াবো সেখান থেকে। মুর্শিদাবাদের পুলিশকে জানানো হয়েছে। देखिए, मैं शुरू से कह रहे हैं कि सीबीआई ईडी जितने भी यहाँ तैनात किया जाए, जिनके हाथ में सौंपा जाए जिम्मेवारी तफ्तीश की, बंगाल की जो पुलिस बल है वो कभी नहीं मदद करेगी। और बंगाल की पुलिस बल की बिना मदद केंद्रीय जांच एजेंसी को कामयाबी कितने हद तक मिलेगी, इसमें बड़ा मेरा खुद को बड़ा शंका है, क्योंकि हाईकोर्ट के निर्देश एक चीज होते हैं, और दोषी को पकड़ना और पकड़ने के बाद उनको सजा देना, ये दूसरा पहलू होते हैं। मुझे ये नहीं लगता कि C B I, E B I, C B I, E D अपने बलबूते पे बंगाल में आकर, जहां सूबे की सरकार, खासकर यहाँ की पुलिस बल, केंद्रीय एजेंसी की पुरजोर विरोध करेंगे, हर संभव तफ्तीश जो केंद्रीय एजेंसी कर रहे हैं उनको नाकाम करने के लिए हर चांद प्रयास करेंगे। उस माहौल में ये जांच पड़ताल क्या होगी, नतीजा क्या निकलेगी, मुझे इसमें जरा जा बहुत सारे शक है। और खासकर बंगाल में मैं कल भी कह चुके हैं कि पुलिस बल सीबीआई ईडी को जरा सा भी मदद नहीं करेंगे।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.